হাফ লিটার জল নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো এরকম এক চামচ গুঁড়ো সর্ষের খোল। এরকম এক চামচ গুঁড়ো সর্ষের খোল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দেব শুকনো করে রাখা কলার খোসা, অথবা যেই কলা আপনারা খান সেই কলার খোসা, এরকম আমরা এক মুঠ আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবং তার সঙ্গে অবশ্যই দেব এক চামচ এরকম হাড়ের গুঁড়ো, এইভাবে দিলাম। এটা দিয়ে এটা ভালো করে আমি এরকম গুলে নেব। গুলে নিয়ে এটাকে আমি ঠিক চার থেকে পাঁচ দিন আমি এটাকে রেখে দেবো। রেখে দিলে এই যে হাড়ের গুঁড়ো দিলাম আমরা, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো আর কলার খোসা পচে গিয়ে একটা সুন্দর তরল সার তৈরি করবে। এবার এই তরল সারটাকে ছেঁকে নিয়ে এর সাথে আমরা ঠিক আইসক্রিম চামচের এক চামচ এরকম সাফ পাউডার আমরা এই মিশ্রণে গুলে দেবো। ছেঁকে নেবার পর আরও পাঁচশো এম এল জল মিশিয়ে পাতলা করে দিয়ে সেই পাতলা